Assalamualaikum everyone, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। খুব সহজে আলুর দম রান্না করে দেখাবো। খুব ইজিলি হয়ে যায়। সকালবেলা আমাদের সবার বাসায় রুটি, পরোটা, পুরি এগুলো থাকে, তো এগুলোর সাথে আলুর দম রেসিপিটা খুব ভালো যায়। তো এই জন্য আমি এখানে এক গোটা পাঁচফোড়ন নিয়ে নিলাম, এলাচ, লবঙ্গ, তেজপাতা, পেঁয়াজ আমি এভাবে নিয়েছি এবং টমেটোও নিয়েছি, আবার পেঁয়াজ বাটা, রসুন বাটাও নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ বাটা, কাঁচামরিচ বাটা এবং কাঁচামরিচ ফালি নিয়েছি। আমি আলুগুলো ফার্স্টে পরিষ্কার করে নিয়েছি, লবণ দিয়ে সেদ্ধ করে হালকা সেদ্ধ করেছি। আমি দুই মিনিট কি তিন মিনিট মতো সেদ্ধ করেছি, আমি খুব বেশি সেদ্ধ করিনি। তারপর আমি একটা কড়াইতে সরষের তেল নিয়ে নিলাম, আপনারা সেটা রান্নার তেলটা দিতে পারেন। তো আমি সরিষার তেলের মধ্যে সামান্য একটু হলুদ আর লবণ দিলাম। এটা দিলে কি হয়, আলুর কালারটাও খুব ভালো আসবে আর তেলটা ছিটছিট করে না। তো এবার আমি আলুটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন আমার এখানে ব্রাউন কালার হয়েছে। তো আমি এবার আলুটা বন্ধ, চুলার চালটা বন্ধ করে আমি আলুটা তুলে নিব। তো এবার আমি এখানে একটা পাত্রে আলুগুলো সবগুলো ভালো করে তুলে নিব। আলুগুলো তুলে নেওয়া শেষ হয়ে গেলে এবার আমি সেম তেলের মধ্যে, আপনারা চাইলে আর একটু তেল অ্যাড করতে পারেন, তবে আমি সেম তেলে করব। আমি এখানে ফার্স্টে ফোড়নের জন্য তেজপাতা, লবঙ্গ, এলাচ এবং গোটা দুটো লাল মরিচ দিয়ে খুব ভালো করে ভেজে নিব। তেল খুব বেশি গরম হলে দিলে কি হয়, ভালো করে সুঘ্রাণটা বের হয় না। তো আমি তেলটা একটু কম গরম হওয়ার আগে দিয়ে, মানে গরম হয়ে ওঠার আগে দিয়ে দিয়েছিলাম, যাতে একটা ভালো ঘ্রাণ বের হয় তেলের সাথে ভাজতে ভাজতে। এরপর আমি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদরক বাটা এবং কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। আচ্ছা, একটু আরেকটা কথা যে এখানে আমি অবশ্যই কাঁচামরিচ বাটাটা অ্যাড করবো, তো ঝালটা অবশ্যই আপনারা আপনারা বুঝে দিবেন, কারণ আমি এখানে শুকনো মরিচও দিচ্ছি, বাটা মরিচও দিব, সামান্য একটু গুঁড়ো মরিচও দিব, তো একটু স্পাইসি হবে, অনেকটা ঝাল হবে। আমার কাছে ঝালই ভালো লাগে, তো আপনাদের কাছে যদি ঝালটা কম খায় তাহলে আপনি ঝালটা কমিয়ে দিবেন অবশ্যই। তো এবার আমি এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে টমেটো বাটাটা দিয়ে দিব। টমেটো বাটাটা অবশ্যই আপনারা চাইলে ব্লেন্ড করে দিতে পারেন, শিলপাটায় বেটে দেবেন, বাট একটু সফট আমিষ করে দিবেন, অথবা আমরা ভর্তা করলে যেভাবে করি ম্যাশ হয়ে যায় সেমভাবেও করতে পারেন। তো আমি এটা এবার আর দুই মিনিট মতো ভালো করে রান্না করে নিব। এরপর এখানে আমি কাঁচামরিচ বাটাটা দিয়ে দিলাম, এক চামচ মতো দিয়েছি। আপনারা ঝাল যদি বেশি খেতে চান তাহলে বাড়িয়ে কিংবা কমিয়ে নেবেন। আসলে রান্নার ক্ষেত্রে ঝালটা আপনারা বুঝে দিতে হবে আপনার বাসার মানুষটা কীভাবে খায়। তো এবার এখানে আমি মশলা, গুঁড়ো মশলা অ্যাড করবো। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আমি দেড় চামচ মতো দিলাম। আপনাদের বাসায় যতটুকু লাগে, আপনি আলু যতটুকু নেবেন ওটা বুঝে অবশ্যই দিবেন। তো আমি এখানে গুঁড়ো মরিচ দিলাম, মরিচ গুঁড়ো দিলাম এক চামচ মতো, হলুদ গুঁড়ো দিলাম সামান্য, ধনিয়া গুঁড়ো দিলাম এক চামচ মতো, আমি এখানে একটু ভালো গরম পানি অ্যাড করব। গরম পানিটা অ্যাড করবো because যাতে মশলাটা মশলাটা পুড়ে না যায়। তাহলে কী হবে, মশলাটা আর পুড়বার কোনো চান্স থাকবে না, কালারটাও সুন্দর থাকবে। তো আমি এখানে জিরা গুঁড়ো অ্যাড করলাম, বাজারে পাওয়া যায় যে চিকেন মশলাটা ওটা অ্যাড করব এবং চাট মশলা অ্যাড করব। আধা চামচ মতো করে অ্যাড করলাম আমি সব কিছু অ্যাড করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। তো আমি এখানে আমার বললাম না আমি আমার ঝাল বেশি খাবো, ওই জন্য আমি এখানে চিলি ফ্লেক্স অ্যাড করলাম। আপনারা ঝালটা কমিয়ে বাড়িয়ে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী করে। তো এবার আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, পারফেক্টলি কুক হয়ে গেছে। যখন তেল ছেড়ে দিবে তখন মনে করবেন যে পারফেক্টলি কুক হয়ে গেছে। তো এবার আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিব, দিয়ে চুলার আঁচটা লো আঁচে রেখে একটু ভালো করে কষিয়ে নিব। এখানে এই ক্ষেত্রে ফার্স্টে আপনি পানি দিবেন না, ভালো করে কষিয়ে নেবেন। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড SUBSCRIBE করে পাশে থাকবেন এবং আমার রেসিপিগুলো রেসিপি কেমন লেগেছে আপনি রান্না করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ভয়েস মেলে যদি কোনো প্রবলেম হয়, কোনো কথাবার্তার সমস্যা বা বুঝে না থাকেন, তাহলে ওটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে আনসার করব। তো এবার আমার রান্নাটা দেখুন আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আলুটা থেকেও তেল মানে মশলাটা মিক্স হয়ে গেছে, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে। তো আমি এক্ষেত্রে সামান্য একটু পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে রাখবো যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। আমি যেহেতু ফার্স্টে ভালো করে সেদ্ধ করিনি সেই জন্য। আমি এবার ঢাকনা দিয়ে এটা সেদ্ধ করতে দিয়ে আমি এই পাশে একটা ব্যাটার রেডি করে নিব। এটা ব্যাটারটা না দিলেও চলে, এটা অপশনাল, বাট ব্যাটারটা দিলে কি হয় আলুটা একটা দেখতে একটু সুন্দর লাগে, ঘন টাইপের হয়, খেতেও মজা লাগে, স্বাদটাও একটু অন্যরকম হয়। তো আমি এখানে একটা বাটিতে পানি নিয়ে নিলাম, দুই কি আড়াই চামচ মতো আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, সামান্য চিনি দিলাম, এক চামচ মতো ময়দা দিলাম। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিব যাতে কোনো লাম্পস না থাকে। তো দেখুন আমার আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে তেল ছেড়ে দিয়েছে, দেখিয়ে বুঝতে পারতেছেন কালারটাও চেঞ্জ। তো আমি এখানে যে পেঁয়াজটা ফালি ফালি করে রেখেছিলাম ওটা দিলাম, টমেটোগুলো দিব। চাইলে এই পর্যায়ে কাঁচামরিচ অ্যাড করতে পারেন, আমি করলাম না। যে ব্যাটারটা রেডি করেছি ওই ব্যাটারটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। এরপরে আমি লাস্ট অ্যাড করবো ধনিয়া পাতা। তো পুরি, লুচি যাই বলেন, পরোটা, লুচি সব কিছুর সাথে এটা কিন্তু খুব ভালো যায়। তো অন্ততপক্ষে একবার হলো আমার রেসিপিটা ট্রাই করে দেখবেন। আজকের মতো আছি, Assalamualaikum, সবার সুস্বাস্থ্য কামনা করছি।